সবই তো শুনলে সর্দার।
হুম, ঠাকুর ফুর্তি করছে, ওর বিধবা বৌমাকে আবার বিয়ে দেওয়ার কথা ভাবছে, কিন্তু কিন্তু ওকে যে আমি বিয়ে করব, গব্বর বিয়ে করবে, আমি আমার কোলে নাচাবো ওকে। ফুর্তি আমি ওকে করতে দেব না। হলি কবে কবে হলি?
জঙ্গলের মধ্যে এমন কিছু দেখেছে যা দেখে ও হার্ট ফেল করেছে।
ঠাকুর সাহেব, আপনার কি মনে হচ্ছে?
অ্যাকশন।
আটকাতে পারলে না, তোমরা দুজন আটকাতে পারলে না।
দিদিমণি, আপনি তো পারতেন আটকাতে। চেষ্টা তো করেছিলাম অনেক, কিন্তু হলো না তো।
হ্যাঁ, আমরা ধরে রাখতে পারলাম না দিদিমণি।
ওই তো, ওই তো আমাদের সই আসছে।
তাহলে ওকে জিজ্ঞেস করো।
দিদিমণি, হ্যাঁ, ওকেই জিজ্ঞেস করা যাক।
তুমি কি দেখেছো ওরা কত দূর গেছে?
কত দূর গেছে তো বলতে পারবো না, কিন্তু বেরোনোর সময় আমি দেখেছিলাম।
কাট।
খুন কি করে সম্ভব বাবা? কোনো আঘাতের চিহ্ন নেই, রক্ত নেই।
কাট।
ওনার শরীর খারাপ যাচ্ছিল।
কাট।
ঈশ্বর যাকে যখন টানে কেউ আটকাতে পারে না।
বলো।
বয়সও তো হয়েছে।
ওনাকে গ্রামে নিয়ে যেতে হবে ঠাকুর স্যার।
হাট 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 হাট। কাট কাট কাট, ঠিক আছে।
Roll camera. Yes, rolling. Action.
কে কেউ কেউ আছে? কে কে এসেছো বাবা? আমি না পথটা হারিয়ে ফেলেছি, পথটা দেখাও দেখিয়ে নি।
গব্বর।
খুব সুন্দর আছে।
কাট কাট, ঠিক আছে ঠিক আছে, ভালো আছে।
সর্দার, সর্দার ধরে ফেলেছে। বুড়ো কি করে মরলো?
আমি তো চাই ওরা ধরে ফেলুক, তবেই তো এই গব্বরকে ভয় পাবে। আর ভয়টাই তো আমাদের কারবার। সবাই ভয় পাক, ভয় পেলেই তো আমরা টিকে থাকবো।